কুমিল্লার বরুড়ায় রাতের আঁধারে ব্রিকফিল্ডের মাটি লুটের অভিযোগ। কুমিল্লার বরুড়া উপজেলায় রাতের আঁধারে শামীম ব্রিক্স থেকে মাটি লুটের অভিযোগ পাওয়া গেছে। কয়েকদিন ধরে গভীর রাতে ডাম্পার ট্রাক ও পিকআপ ভ্যানের মাধ্যমে বিপুল পরিমাণ মাটি উত্তোলন ও পরিবহনের ঘটনা ঘটছে বলে জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, প্রতিদিন রাত নটার পর কয়েকটি যানবাহন নিয়ে একদল লোক ব্রিকফিল্ডে প্রবেশ করে দ্রুতগতিতে মাটি কেটে নিয়ে যায়। তাদের কেউ পরিচিত না হলেও ঘটনাটি নিয়মিত ঘটায় এলাকায় উদ্বেগ সৃষ্টি হয়েছে। ব্রিকফিল্ডের মালিক ইয়াসিন অভিযোগ করে বলেন, আমি ও পরিবারের সদস্যরা দেশের বাইরে থাকায় সুযোগ নেওয়া হচ্ছে। আমার ভাই আক্তার ও তার ছেলেসহ কয়েকজন ভেকু দিয়ে মাটি উত্তোলন করছে। বিষয়টি আমি পুলিশের কাছে জানিয়েছি। একজন আত্মীয়ের মাধ্যমে থানায় অভিযোগ দাখিল করা হয়েছে। স্থানীয় থানা পুলিশ জানায়, অভিযোগ পাওয়ার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে আর মাটি কাটার ঘটনা ঘটছে না বলে জানিয়েছে তারা। এলাকাবাসীদের দাবি, রাতের বেলায় নিয়মিত টহল না থাকলে ভবিষ্যতে এমন ঘটনা আবারও ঘটতে পারে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, বিষয়টি তিনি শুনেছেন এবং পুলিশকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। সিয়াম হোসেন প্রীতম, কুমিল্লা ক্রাইম বার্তা।